বালিয়াডাঙ্গিতে ভিন্ন আঙ্গিকে যাত্রা শুরু করলো বালিয়াডাঙ্গী কলেজ নামে পাবলিক একটি কলেজ, যেখানে তাদের উদ্দেশ্য শিক্ষার্থীদের মেডিকেল, পাবলিক বিশ্ববিদ্যালয়, বুয়েট, নার্সিং সহ নানা বিশ্ববিদ্যালয় পরীক্ষায় চান্স পাইয়ে দেওয়া।
আসলে আমরা বালিয়াডাঙ্গী কলেজটাকে নতুনভাবে নতুন আঙ্গিকে বালিয়াডাঙ্গিতে সাজাচ্ছি। আমাদের উদ্দেশ্য হচ্ছে বাংলা বালিয়াডাঙ্গি থেকে অসংখ্য পরিমাণের শিক্ষার্থীকে আমরা মেডিকেল, ভার্সিটি, বুয়েট, নার্সিং সহ বিভিন্ন পাবলিক যে পরীক্ষাগুলো হয় এগুলাতে চান্স নিয়ে দেওয়া।
বৃহস্পতিবার সকালে ঠাকুরগাঁয়ের বালিয়াডাঙ্গী উপজেলার নেকমরদ রোডে ওয়ালটন শোরুমের পাশে অবস্থিত বালিয়াডাঙ্গী কলেজ নামে একটি কলেজ উদ্বোধন হয়। প্রথমে দোয়া অনুষ্ঠিত হয়, এরপরে কলেজ উদ্বোধন উপলক্ষে মিষ্টি বিতরণ করা হয়। এরপরে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সেখানে উপস্থিত ছিলেন বালিয়াডাঙ্গী সমিউদ্দিন স্মৃতি মহাবিদ্যালয় কলেজের সাবেক অধ্যক্ষ বেলাল উদ্দিন, বালিয়াডাঙ্গী কলেজের পরিচালক আব্দুল সালাম, সাংবাদিক হারুনুর রশিদ, গণ্যমান্য ব্যক্তিবর্গ, কলেজের শিক্ষক ও শিক্ষার্থীবৃন্দ। নতুন আঙ্গিকে শিক্ষা ব্যবস্থাকে বালিয়াডাঙ্গিতে ভালো কিছু উপহার দিতে চান অত্র কলেজের পরিচালক সহ অন্যান্য শিক্ষকবৃন্দরা। তারা জানান,
বিগত প্রায় আট নয় বছর থেকে আইসিটি পার্ক কোচিং এর সাথে আছে। এবার আমার কোচিং থেকে প্রায় তিরিশ জনের মতো চান্স পাইছে বিভিন্ন পাবলিক ইউনিভার্সিটি এবং নার্সিং এ। আমি বিলিভ করি আমার এই প্রতিষ্ঠানটা বালিয়াডাঙ্গির মধ্যে সেরা একটা প্রতিষ্ঠান হবে। আপনাদের সকলের দোয়া, ভালোবাসা ও সহযোগিতা কামনা করছি। আপনাদের দৃষ্টি উদ্দেশ্যে আরেকটু কথা বলতে চাই, সেটা হচ্ছে শিক্ষার্থী যারা এখানে ভর্তি হবে প্রত্যেক শুক্রবার এবং শনিবার তারা মানে ফার্স্ট ইয়ার থেকে মেডিকেল, ভার্সিটি, ইঞ্জিনিয়ারিং এগুলোর জন্য হচ্ছে ক্লাসের সুযোগ হবে। সপ্তাহে দুই দিন এক্সট্রা ক্লাস হবে।
এই শিক্ষা প্রতিষ্ঠান এবার মানে খুব ভালো একটা রিয়েক্ট করবে এটা বোঝা যাচ্ছে, কারণ এখান থেকে অনেক স্টুডেন্ট কোচিং করে তিরিশটা ভার্সিটিতে চান্স পাইছে এবং কি ভালো কিছু হবে ইনশাল্লাহ আমরা মনে করতে পারি।
বালিয়াডাঙ্গী কলেজের একজন শিক্ষক বলতেছিলাম, এখানে শিক্ষক পেলেন অনেক অভিজ্ঞতা সম্পূর্ণ এবং যথেষ্ট ভালো। আশা করি আমরা ভালো কিছু দিতে পারবো।
কলেজ বিষয়ে স্থানীয়রা জানান,
বালিয়াডাঙ্গিতে বেসরকারি একটি শিক্ষা প্রতিষ্ঠান বালিয়াডাঙ্গী কলেজ, বালিয়াডাঙ্গির উপর বেস করেই এটির নামকরণ করা হয়েছে বালিয়াডাঙ্গী কলেজ। এই বালিয়াডাঙ্গী কলেজ আমি আশা করছি যে শিক্ষার ক্ষেত্রে অত্যন্ত গুরুত্ব বহন করবে, কারণ আমরা অন্যান্য উপজেলার তুলনায় শিক্ষার দিক দিয়ে আমরা অনেকটা পিছিয়ে আছি। প্রাইভেট যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো সেগুলোতে আমরা অনেকটা পিছিয়ে আছি। আমরা কি এটিকে কাভার করার চেষ্টা করছি। শুধু বালিয়াডাঙ্গি নয়, এরকম আরও শিক্ষা প্রতিষ্ঠান গড়ে উঠলে, মানসম্মত এরকম শিক্ষা প্রতিষ্ঠান আরও গড়ে উঠলে বালিয়াডাঙ্গিবাসী এতে অনেক সেবা পাবে।
আমাদের বালিয়াডাঙ্গিতে যে পড়াশোনার যে মান বর্তমান, এটা আগের তুলনায় কিছুটা কমে গেছে। সে তুলনায় সেই দৃষ্টিকোণ থেকে আমি বলতে চাই, এরকম যদি একটা প্রাইভেট কলেজ আমাদের বালিয়াডাঙ্গিতে হয়, তো এটা আসলে অনেক ভালো হবে, শিক্ষার্থীদের জন্য ভালো হবে এবং আমি মনে করি অভিভাবকদের জন্য ভালো হবে। এবং এখানকার পরিবেশ খুব চমৎকার একটা পরিবেশ এবং এখানকার যে সিকিউরিটি ব্যবস্থা এটাও আলহামদুলিল্লাহ অনেক ভালো। সবকিছু মিলে একটা দারুণ পরিবেশের মানে পাবেন আপনারা। তাই।
বালিয়াডাঙ্গী কলেজে ভর্তি হওয়া শিক্ষার্থীরা জানান, তারা আশা করছেন বালিয়াডাঙ্গী কলেজে লেখাপড়া করে তারা ভালো ফলাফল করতে পারবে।
এই কলেজটি আমরা আশা করতে পারি এই কলেজটি বালিয়াডাঙ্গিতে এক সময় অনেক বড় হবে, কারণ আমরা দেখিয়ে এসেছি বিগত বছরে আব্দুল সালাম ফিরোজ স্যার তিনি আইসিটি পার্কের ডিরেক্টর ছিলেন এবং এই বছর এই বছরে আইসিটি পার্ক কোচিং সেন্টার থেকে প্রায় ত্রিশ জন প্লাস বিভিন্ন ইউনিভার্সিটিতে চান্স পেয়েছে। এবং এখান থেকে চান্স পাওয়ার যে মূল কারণটা এখানে হচ্ছে শুক্রবার শনিবার আলাদাভাবে শুরু থেকে একদম ফার্স্ট ইয়ার থেকে ছেলেদেরকে বিভিন্ন পাবলিক ইউনিভার্সিটিতে ভর্তির জন্য প্রি এডমিশন ব্যাচ চালু করা হয়। এই আশা থেকে আমরা বলতে পারি যে বালিয়াডাঙ্গি কলেজের ছেলেগুলো অনেক ভালো কিছু করতে পারবে।
কলেজে আমি পড়ালেখা করে আমি ভালো কিছু করতে পারবো, এমন ভালো কলেজে আমার আমার ভালো ভালো জায়গায় আমি অ্যাডমিশন করে আমার লাইফটাকে আমি উজ্জ্বল করতে পারবো।